বন্ধুরা, কাঁচা আলু দিয়ে ঝটপট বিকেলে চায়ের সাথে তৈরি করে নাও এই টিফিন অথবা এই নাস্তা রেসিপিটা। মাত্র কাঁচা আলু দিয়ে 10 মিনিটের মধ্যে ঝটপট চা হতে হতেই তোমাদের এই চায়ের নাস্তাটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর এখন যেহেতু শীতকাল, মনে হয় চায়ের সাথে বিকেলে গরম গরম বেশ কিছু একটা হলে মজা লাগে, তাও আবার যদি কম সময়ে কম ঝামেলায় হয়ে যায়। তাহলে চলো ঝটপট দেখিয়ে দিই কীভাবে তৈরি করবে। এখানে আমি কাঁচা আলু নিয়ে নিয়েছি 4-5টা মাঝারি সাইজের। আর দেখো এটা হচ্ছে সাবু। সাবু বেশিক্ষণ না, মোটামুটি সাবু তোমরা আধ ঘন্টা, একটু ছোট সাবু নিয়েছি, একদম ছোট দানার সাবু, আধ ঘন্টা ভিজিয়ে রাখলেই জলের মধ্যে সুন্দরভাবে ভিজে নরম হয়ে যায়, সফট হয়ে যায়। তো এরকমভাবে দেখবে আধ ঘন্টার জন্য সাবু একটু ভিজিয়ে রেখে দেবে, ছোট দানার সাবু নেবে, ঝটপট ভিজে যাবে। আর এখানে আমি 4-5টা আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর হাফ কাপ সাবু নিয়েছি। এখানে হাফ কাপ সাবু নিয়ে নেবে, বেশ ভালো খেতে লাগে, সেই জন্য আমি সাবুটা ব্যবহার করছি এখানে। আর এই দেখো আলুগুলোকে এবার আমাদের এই রকমভাবে গ্রেটারে গ্রেট করে নিতে হবে। তো এইভাবে গ্রেটারে গ্রেট করে নেবে, যার ফলে কি হবে, খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায়। তোমরা একদিকে চা বসিয়ে আর ঝটপট কিন্তু এই পকোড়াগুলো তৈরি করতে পারবে। আজকে যেই পকোড়াগুলো আমি শেয়ার করছি দারুণ সুন্দর হয় এবং একদম অল্প তেল ব্যবহার করবোই না, তেল ছাড়াই কিভাবে তোমরা করতে পারবে, কিভাবে কি দিয়ে সেটাও আমি দেখিয়ে বলে দিচ্ছি। দেখো তো এখানে ঝটপট আমি 4টে আলু গ্রেট করে নিয়েছি, হাফ কাপ সাবু নিয়েছি আর 4টে মাঝারি সাইজের আলু গ্রেট করে নিয়েছি এখানে। আর এরপরে এর মধ্যে মেশাবো আমরা কিছু মশলা, যেমন কি এখানে নুন মেশাচ্ছি। তো এখানে তোমরা একটু বিট নুন আর একটু সাদা নুন দিতে পারো। 1 ছোটো চামচ বিট নুন নেবে, হাফ চামচের চেয়ে একটু কম, 1 চামচ সাদা নুন নেবে আর হাফ চামচের চেয়ে একটু কম বিট নুন দেবে। আর 1 থেকে 1.5 চামচ গোলমরিচের গুঁড়ো দেবে আর একটুখানি ড্রাই ফ্রুটস দিতে পারো। আমি এখানে দিয়েছি কিশমিশ। আর দিয়ে দিচ্ছি এখানে পানি ফলের আটা। পানি ফলের আটা 2 থেকে 3 চামচ দেবো। তো যেহেতু আজকে আমি এটা ঠাকুরের জন্য তৈরি করছি তাই আমি পানি ফলের আটা ব্যবহার করছি। তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ার দিতে পারো, 1 থেকে 1.5 চামচ কর্নফ্লাওয়ার দেবে অথবা ময়দা দিতে পারো 1-1.5 চামচ, তো পানি ফলের আটার বদলে আর কি। আর যদি তোমরা নিরামিষ দিনে, যেমনি কোনো উপোসের দিনে যদি এটা খেতে চাও তাহলে তোমরা এর মধ্যে পানি ফলের আটা ব্যবহার করবে। তো এখানে দেখো 1.5-2 চামচ মতন পানি ফলের আটা দিয়ে এই সমস্ত উপকরণগুলিকে ভালো করে মিক্স করে নেবে, ভালো করে মেখে নেবে। তো এইভাবে ভালো করে মেখে নেবার পর এইবার আমি ভেজানো সাবুটা দিয়ে দিচ্ছি। তো এর মধ্যে ভেজানো সাবুটা দিয়ে তারপরে ঝটপট করে এটাকে সাবুটাও এর সাথে ভালো করে মেখে নিতে হবে। তো এইভাবে দেখো কত সুন্দরভাবে সাবুর সাথে মাখা হয়ে গেছে। সাবুর সাথে মাখা হয়ে গেলে এটা বেশিক্ষণ না, 2-3 মিনিট একটু ঢাকা দিয়ে রেখে দেবে, যাতে সব মশলা সব কিছু ভালো করে ম্যারিনেট হয়ে যাক। তো ততক্ষণে আমি ভাবলাম যে ইন্ডাকশানে আজকে রান্না করছি, গ্যাসটা পরিষ্কার করে নিই। দেখো গ্যাস পরিষ্কার করার জন্য এখানে একটু লিকুইড ডিশওয়াশার নিয়েছি আর আগারোর এই আগারোর এই রিগাল যে স্পিন স্ক্রাবারটা, এটা ইউজ করে নিচ্ছি। এর মধ্যে তিনটে আলাদা আলাদা ব্রাশ থাকে, এইটা দিয়ে গ্যাস পরিষ্কার করতে ভীষণ সুবিধা। এটা গ্যাসের দেখবে এই যে প্লেটটার চারিধারে প্রচুর নোংরা ময়লা জমে থাকে, যেগুলো সহজে কিন্তু পরিষ্কার করা যায় না হাত দিয়ে। আগারোর এই স্পিন স্ক্রাবারটা দিয়ে খুব সহজে পরিষ্কার হয়ে যায়। তারপরে এই যে নবের চারিপাশে দেখবে কত নোংরা থাকে, সেটিও সহজে তুলে পরিষ্কার করা যায়। এছাড়া এই যে তোমার টাইলসের মাঝখানে অথবা কলের চারিপাশে কিংবা বাথটবের চারিপাশে দেখবে শ্যাওলা জমে যায় অনেক সময়, সেগুলো অতি সহজে এটা দিয়ে পরিষ্কার করা যায়। এবং এর ব্রাশগুলো ডিট্যাচেবল হচ্ছে, খুলে এইভাবে পরিষ্কার করে ধুয়ে আবার নেক্সট ইউজের জন্য ব্যবহার করতে পারবে এগুলোকে। তো দেখো এদিকে তো পরিষ্কার হয়ে গেছে। আর এইবার আমি ওই আলু আর সাবুর পকোড়াগুলো তৈরি করার জন্য এখানে দেখো একটা আপ্পে মেকার নিয়ে নিয়েছি। এর মধ্যে তোমরা তৈরি করতে পারো, খুব ভালো হয়। এবং অল্প করে আমি ঘি ব্যবহার করছি এখানে। তোমরা চাইলে একদম ঘি তেল কোনো কিছু না ব্যবহার করেও করতে পারো, কিংবা হালকা করে একটুখানি যেটা হচ্ছে ঘি অথবা তেল বুলিয়ে নিতে পারো, একটি ব্রাশ দিয়ে অথবা একটুখানি টিস্যু পেপারের মধ্যে নিয়েও বুলিয়ে নিতে পারো। ঘি দিয়ে করলে অনেক বেশি টেস্ট ভালো হয়, খুব সুন্দর ফ্লেভার আসে এবং খুব টেস্টি খেতেও হয়। তো আমি এখানে অল্প অল্প করে ঘি দিয়ে দিয়েছি এগুলোতে। দিয়ে এবার আমি এখানে দেখো গোল গোল করে ওই আলু মাখাটা সবকটা এই দেখো এইভাবে জাস্ট গোল গোল করে মেখে আলুগুলো নিয়ে নেবে, বলের মতন করে প্রত্যেকটাতে এইভাবে দিয়ে দেবে। এটা তৈরি হতে বেশিক্ষণ সময় লাগে না, 1 মিনিট করে এক একটা পিঠ করলেই হয়ে যায়। যেহেতু আলুটা কুড়ানো আছে, আলু কোড়ানো আছে বলে আলু সেদ্ধ হতেও সময় লাগে না, খুব তাড়াতাড়ি একদম ঝটপট সেদ্ধ হয়ে গিয়ে খুব সুন্দর কিন্তু এই স্ন্যাক্সটা তৈরি হয়ে যায়। তো এইভাবে আলুর বলগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবে 1-1.5 মিনিটের জন্য, বেশিক্ষণ না, 1-1.5 মিনিটের জন্যই আমি এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ব্যাস আঁচটা কমিয়ে রাখবে, আঁচ বেশি হাই ফ্লেমে রাখবে না, কম আঁচে এক পিঠটা 1.5 মিনিট মতন হয়ে গেলেই উল্টে দেবে এইভাবে। আর এইভাবে এগুলোকে দেখো গোল্ডেন করে ফ্রাই করে নিচ্ছি। আর এরকম সুন্দর বলের মতন এগুলো হয়ে যাবে একদম অল্প তেলে, কি দারুণ দেখো। দুই পিঠ ভালো করে এইভাবে সেঁকে নিয়েছি। ব্যাস সেঁকে নিয়ে এগুলো প্লেটে তুলে নাও। আর এগুলো দিয়ে তোমরা সস দিয়ে খেতে পারো, ধনেপাতা চাটনি দিয়েও খেতে পারো। তো যে কোনো কিছু দিয়ে বিকেলে চায়ের সাথে কফির সাথে গরম গরম এরকম একটা নাস্তা তোমরা তৈরি করে নিতে পারো। এটি দারুণ লাগে খেতে, বাচ্চা বড় সবাই খেতে পারবে এবং খুব ভালো একটা রেসিপি হচ্ছে। তো আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের রেসিপি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে।